তোমরা বহু জন আমাকে কমেন্টস করেছো যে আমি কি কালারের কন্ট্যাক্ট লেন্স ইউজ করি, সব বলবো, বাট তার আগে দেখিয়ে দিই সবচেয়ে সহজ উপায় কিভাবে চোখে লেন্স লাগানো যায়। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এই ভিডিওটা ভালো করে দেখলে যারা চোখে একদমই লেন্স লাগাতে পারে না তারাও ইজিলি চোখে লেন্স লাগাতে পারবে। এটুকু মনে রেখো, সবসময় ভালো করে হাত ধুয়ে তারপরে লেন্সে হাত দিও, আর লেন্সের ভিতরের দিকে কোনোদিন আঙ্গুল দেবে না, তাহলে কিন্তু চোখ জ্বালা করবে আর জলও বেরোবে। এদিকে মা এসে বলছে, কি রে তুই আজকে গৃহপ্রবেশ বাড়িতে যাবি না? এ বাবা, আমি তো একদমই ভুলে গেছিলাম আজকে সুমির বাড়ির গৃহপ্রবেশ আছে। এই এন্ড মোমেন্টে মা ছাড়া আমাকে কেউ বাঁচাতে পারবে না, তাই মাকে জোর করে নিয়ে চলে গেলাম আমাকে একটু শাড়ি বেছে দেওয়ার জন্য। এই শাড়িটা চিনতে পারলে? এটা কিন্তু এবছর আমি মাকে দিয়েছিলাম। অনেকটা লেট হয়ে গেছে, আজ আর হেভি মেকআপ করবো না, চলো অল্প করে একটু মেকআপ করে নিই। এটা Faces Canada strobe cream, shea butter and hyaluronic acid থাকার জন্য ইনস্ট্যান্ট গ্লো দেয় অ্যান্ড অল ডে হাইড্রেটেড রাখে। এবার ফেসেস কানাডার ফাউন্ডেশনের সাথে আবার একটু অল্প করে স্ট্রোব ক্রিম মিক্সড করে নেবো। এই ফাউন্ডেশনে কিন্তু এসপিএফ থার্টি প্লাস ময়শ্চারাইজারও আছে, টোয়েন্টি ফোর আওয়ার্স হাইড্রেশনের সাথে বিল্ডেবল কভারেজও দেয়। আর এটা হচ্ছে ফেসেস কানাডার Comfy Matte Wow lipstick, transfer proof, long lasting and highly pigmented. এটা আমি লিপস্টিক, ব্লাশ, আইশ্যাডো সবকিছুতে ইউজ করি।
করি।
অ্যাজ আ হাইলাইটার লাস্টে আমি স্ট্রোব ক্রিমও ইউজ করি। এই প্রোডাক্টগুলো ফ্লিপকার্ট, অ্যামাজন, নাইকা পার্পলে অ্যাভেলেবেল আছে এন্ড আমি ট্যাগও করে দিয়েছি।
করেছি।
আমার লেন্সের কালার অ্যাকোয়া ব্লু।
আমার
গায়ে জল পড়ে শাড়িটাই নষ্ট হয়ে গেল, তাই লাস্ট অব্দি অন্য শাড়ি পরেই যেতে হলো।
আর।
এরপর একশো দশ কিলোমিটার ট্রাভেল করে আমরা এসে গেছি সুমির বাড়িতে। সত্যি মেয়েটা অনেক বড় বাড়ি বানিয়েছে। এরপর কি কি করলাম সেটা নেক্সট পার্টে দেখাবো। টাটা।